আলহামদুলিল্লাহ। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি বল, তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসী নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসী নাই রে কোনো ভয়।
হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। হাত পাখারি বিজয় মানে ইসলামেরই জয়, তাই তো এবার পাখা ছাড়া অন্য কিছু নয়। সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়, সব ভুলে তাই হাত পাখারি এই মিছিলে আয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়,
তাই তো এবার গরিব দুঃখী নাই রে কোনো ভয়।
যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকে ভোট দেওয়া তো রসুলের মানা। যারে তারে ভোট দিয়ে আর করিস না গুনাহ, অসৎ লোকে ভোট দেওয়া তো রসুলের মানা। তাই হাত পাখাকে হাত পাখাকে বিজয় করার এসেছে সময়,
হাত পাখাকে বিজয় করার এসেছে সময়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়,
তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসী নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসীর নাই রে কোনো ভয়।
দেখতে দেখতে হলো রে ভাই সবার দেখা শেষ, এবার সবার গড়তে হবে নতুন পরিবেশ। দেখতে দেখতে হলো রে ভাই সবার দেখা শেষ, এবার সবার দেখতে হবে নতুন পরিবেশ। পীর সাহেব চরমোনাই এবার ডাক দিয়েছে তাই, পীর সাহেব চরমোনাই এবার ডাক দিয়েছে তাই।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসীর নাই রে কোনো ভয়।
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়,
হাত পাখাতে ভোট দিলে ভাই আল্লাহ রাজি হয়।
জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
তাই তো এবার জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়, তাই তো এবার রূপসাবাসী নাই রে কোনো ভয়। জয় হবে রে জয় হবে রে হাত পাখারি জয়, তাই তো এবার গরিব দুঃখীর নাই রে কোনো ভয়।
জয় হবে রে জয় হবে রে ইউনূস ভাইয়ের জয়,
তাই তো এবার রূপসাবাসী নাই রে কোনো ভয়।
আসসালামু।